মালদা মীরচক যুববৃন্দের পরিচালনায় হজরত সুলতান শাহর মাজার শরীফে আজ অর্থাৎ সোমবার উরুস মোবারক।
বর্ণাঢ্য মিছিল ও চাদর চড়ানোর মধ্য দিয়ে মালদা শহরে পালিত হল হজরত সৈয়দ শাহ সুলতান আলীর পবিত্র ঔরস উৎসব। শহরের পিরোজপুর আমলিতলা জামে মসজিদ থেকে এদিন সন্ধ্যায় একাধিক চাদর সহকারে মিছিলের সূচনা হয়। গাজল, নাত ও কাওয়ালি সহকারে ঔরস মিছিল মালদা শহরের মুসলিম মহল্লাগুলি প্রদক্ষিণ করে মিরচক কালোপাথর মাজারে এসে সমাপ্ত হয়। দোয়া পাঠ ও মাজার শরীফে চাদর চড়ানোর মধ্য দিয়ে ঔরস পালিত হয়। এই দিন ঔরস মোবারক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা মানিকচক বিধায়িকা সাবিত্রী মিত্র, আটরশি আঞ্জুমানিয়া আকবারিয়া মালদা শহর মুসলিম কমিটির সম্পাদক আসিফ হোসেন। উপস্থিত ছিলেন মিরচক যুববৃন্দের সদস্য ফরিদ শেখ, বাবুল শেখ। এছাড়াও ছিলেন বাবু শেখ, পিন্টু শেখ সহ সকল সদস্যবৃন্দ।
نحن عباد محمد صلى الله عليه وسلم يا أرحم الراحمين بحق لا إله.
वली अल्लाह का दामन नारे জন্য মাওলাই করিম, অনেকেই মাওলাই করিম যে যা পেরেছে দিয়েছে, রব্বুল আলামিন অংশগ্রহণ করেছে আল্লাহ, তাদের সব কিছুকে তোমার দরবারে কবুল করে নিও। সামনে সিন্নি রয়েছে আল্লাহ, সেটাও তোমার দরবারে কবুল করে নিও। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত থেকে নিয়ে আল্লাহ গো তোমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফে নজর করি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে কালা পাথর একটা পবিত্র মাজার আছে, সেই মাজারে সবাই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। আমি আজ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এসেছি। আজকে শবে বারাত, সেখানেই আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এইটুকু প্রার্থনা করলো যাতে সবাই শান্তিতে থাকে, ভালো থাকে।
হযরত শাহ আলীর মাজারে এখানে এসেছি, কালা পাথর বলে সকলেই জানে। এখানে মিরচকে প্রতি বছরই শোয়ে বারাতের পরের দিন ইনার উরুস হয়। প্রতি বছরই এখানকার যারা আছে, এখানকার বাপি আছে, বাবুল আছে, আরও সবাই আছে, আমি সবার নাম বলতে পারছি না, কিন্তু সবাই মিলে এখানে ওরা এই যে আমাদের এই প্রোগ্রামটাকে তারা করেন। প্রতি বছরই আমার হাজবেন্ড কমল ঘোষ পুটু এখানে, পুটুদা এখানে আসতেন এবং সবার সাথেই উনি এইখানে এই সঙ্গে উনি যেতেন এবং সেই জায়গাটায় আমি আজকে দায়িত্ব নিয়ে তাদের সঙ্গে এখানে উপস্থিত হয়েছি। এবং আমি এখানে আরেকবার আমি এসেছিলাম এখানে আমার হাজবেন্ডের জন্য দোয়া করতে, কিন্তু একটা কথা হচ্ছে যে ইনি এত মানে জাগ্রত যে উনি আগেই জানান দেন কার কতটুকু আয়ু আছে না আছে। ন্যাচারালি আমি বুঝতে পেরেছিলাম।
পবিত্র শাবে বারাতের উপলক্ষে
হ্যাঁ,
এই কালোপাথর মাজারেতে শাহ সুলতান আলী সাহেবের মাজারটা, এই মাজারেতে একটা উরুস উদযাপিত হয়। এই উরুস অন্ততপক্ষে 46 বছর থেকে উরুসটা চালু হয়েছে, আজ পর্যন্ত চলে গেছে। ছোটো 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 থেকে তৈরি হয়েছে, চালু হয়েছিল, এখন বেশ বিরাট আকার ধারণ করেছে। তো এই উরুস উপলক্ষে, শবে বরাত উপলক্ষে উরুসের অনুষ্ঠান আছে। তারপরে আগামীকালকে আবার জালসার অনুষ্ঠান আছে। এইভাবে নেক্সট জেনারেশনগুলো চালু রেখেছে, ভালো উদযাপিত হচ্ছে। তো এই শাহ সুলতান আলী সাহেবের মাজারেতে এটা হচ্ছে, উরুস উদযাপিত হচ্ছে নেক্সট জেনারেশন। এই উপলক্ষে আমরা পাড়া পাড়া প্রতিবেশী উদযাপন করছি, চালাচ্ছি, তাই না?
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মকবুল হোসেন।
আজকে আমাদের হযরত শাহ সুলতান আলী সাহেবের রাজিয়াল্লাহ তাআলা আনহুর আজকে উরুস। আমরা প্রতি বছর মিরচক যুবকবৃন্দের পরিচালনায় শবে বরাত উপলক্ষে এখানে উরুস পালন করে থাকি আমরা। আজকে আমরা এখান থেকে মিরচক থেকে বেরিয়ে পিরোজপুর আমলিতলা মসজিদে ওখানে জমায়েত হয়েছিলাম। ওখান থেকে ওনাদেরকে সাথে নিয়ে আমরা গোটা শহর পরীক্ষা করলাম, যার মধ্যে যেমন হচ্ছে ফোয়ারা মোড় দিয়ে আমরা আবার নেতাজি মোড় হয়ে বক্কাটুলি দিয়ে কুটিটোলা হয়ে মহেশমাটি হয়ে হায়দারপুর হয়ে মিরচক দিয়ে আমরা আবার মিরচকে মাজার শরীফে এসে উপস্থিত হলাম। এখানে এসে আমরা চাদর পশি, মানে চাদর চাপালাম। আর আগামীতে আমাদের প্রোগ্রাম আছে গত আগামী 29 তারিখ এখানে আমাদের ধর্মীয় জলসা। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম মিরচক ইমামবাড়ি মাঠে।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.